আমাকে বাঁচাও! আমার এ কি হলো? আমার শরীরে লোম কেন গজিয়ে গেল? আমার শরীরে কি হলো? হে আল্লাহ, মাফ করুন, আমাকে বাঁচাও। আল্লাহ, আমাকে মাফ করে দাও। আল্লাহ, আমি যেই গুনাহ করেছি সেই করার জন্য মাফ চাইছি, আমাকে ক্ষমা করে দাও।
অবশেষে কেন এই মহিলার শরীর বাদরে রূপান্তরিত হয়ে গেল? তাদের দুজনের ভুল কাজের কারণে তাদের ওপর আল্লাহর গজব নেমে এলো। তারা এমন কি করেছিল যে এত বড় গজব এই দুনিয়াতেই নেমে এলো? তাদের দুনিয়াবি বিষয়গুলো কেমন ছিল? তারা কোন কোন ভুল কাজ করত? পুরো ঘটনাটি জানতে আমাদের সঙ্গে থাকুন এবং এই ভিডিওটিকে সাদকায়ে জারিয়া মনে করে আপনার প্রিয় প্রিয় বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন এবং লাইক, comment ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। কোনো এক গ্রামে এক তরুণী থাকত, যার নাম ছিল ফাতেমা, যার সৌন্দর্য ছিল গ্রামের আলোচনার বিষয়। তার চোখে ছিল স্বপ্নের ঝিলিক আর কথায় ছিল মধুর ছোঁয়া। কিন্তু ফাতেমার হৃদয়ে ছিল এক অদ্ভুত অস্থিরতা। সে গ্রামের অন্য মেয়েদের মতো নামাজে যেত না, কোরআন তিলাওয়াত করত না, এমনকি আল্লাহর কথা শুনলে তার মুখে বিরক্তির ছায়া পড়ত। ফাতেমার মা রহিমা বেগম একজন ধার্মিক মহিলা, প্রায়ই তাকে বোঝাতেন, ফাতেমা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আল্লাহর পথে ফিরে আয়, তিনিই তোমার সত্যিকারের আশ্রয়। কিন্তু ফাতেমা হেসে উড়িয়ে দিত, মা, আমি আমার জীবন নিজের মতো করে বাঁচব, এই নামাজ রোজার পেছনে সময় নষ্ট করতে চাই না। গ্রামের মানুষ ফাতেমার এই আচরণে মাঝে মাঝে কানাঘুষা করত। কেউ কেউ বলতো, ওর এই অহংকার একদিন ওকে বিপদে ফেলবে। কিন্তু ফাতেমা কারো কথাই কান দিত না। সে তার সৌন্দর্য আর বুদ্ধিমত্তার ওপর ভরসা করে জীবনকে উপভোগ করতে চাইত। তার স্বপ্ন ছিল গ্রাম ছেড়ে শহরে গিয়ে বড় কিছু করা, যেখানে কেউ তাকে ধর্মের কথা বলবে না। একদিন গ্রামে একটি বড় মেলার আয়োজন হল। দূর দূরান্ত থেকে মানুষ এলো, আর ফাতেমা তার সেরা পোশাক পরে মেলায় গেল। সেখানে তার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করল। একজন বয়স্ক ফকির, যিনি গ্রামের বাইরে একটি পুরনো বটগাছের নিচে বসে থাকতেন, ফাতেমাকে দেখে বললেন, বেটি, সৌন্দর্য আল্লাহর দান, কিন্তু এটি যদি অহংকারে রূপান্তরিত হয় তবে তা ধ্বংসের পথ। তুমি আল্লাহর পথে ফিরে এসো। ফাতেমা ফকিরের কথায় হেসে উঠল, বুড়ো, তোমার এই কথাগুলো আমার জন্য নয়, আমি জানি আমার পথ। ফকির আর কিছু না বলে চুপ করে গেলেন, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত দৃষ্টি, যেন তিনি কিছু দেখতে পাচ্ছেন যা অন্য কেউ দেখতে পায়নি। সেই রাতে ফাতেমা বাড়ি ফিরল। তার মনে ছিল শুধু মেলার প্রশংসা আর মানুষের দৃষ্টি। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিল আর ভাবছিল, আমার মতো সুন্দরী এই গ্রামে আর কেউ নেই। এই গ্রাম আমার জন্য ছোট। আমি শহরে যাব, সেখানে আমার সৌন্দর্য আর বুদ্ধি দিয়ে সবাইকে জয় করব। কিন্তু সেই রাতে ফাতেমার ঘুমের মধ্যে এক অদ্ভুত স্বপ্ন এলো। সে দেখল একটি অন্ধকার জঙ্গলে সে একা দাঁড়িয়ে আছে। তার চারপাশে অদ্ভুত শব্দ আর একটি কণ্ঠস্বর বলছে, ফাতেমা, তুমি আল্লাহর দানকে অস্বীকার করেছ, এখন তোমার পরীক্ষার সময় এসেছে। ফাতেমা ঘুম থেকে ধরফর করে উঠল। তার হৃদয় অজানা ভয় কাজ করছিল, কিন্তু সে নিজেকে বোঝালো, এটা শুধুই একটা স্বপ্ন, আমার কিছু হবে না। পরের দিন সকালে ফাতেমা যখন ঘুম থেকে উঠল, তখন সে তার শরীরে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করল। তার হাতের ত্বক কিছুটা রুক্ষ হয়ে গেছে আর তার কণ্ঠস্বরে একটা অদ্ভুত খড়খড়ে ভাব। সে ভয় পেয়ে আয়নার সামনে দাঁড়ালো আর যা দেখল তাতে তার চোখ কপালে উঠল। তার মুখের কিছু অংশে ছোট ছোট লোম গজিয়েছে আর তার কান কিছুটা বড় হয়ে গেছে। ফাতেমা চিৎকার করে উঠল, এটা কি হচ্ছে আমার সঙ্গে? তার মা দৌড়ে এলেন। ফাতেমার অবস্থা দেখে তিনি কেঁদে ফেললেন। ফাতেমা, আমি তোকে বারবার বলেছিলাম আল্লাহর পথে ফিরে আয়, তুই তার দানকে অস্বীকার করেছিস, এখন তার রহমতের জন্য দোয়া কর। ফাতেমা ক্রোধে বলে উঠল, মা, এসব ধর্মের কথা বন্ধ করো। আমার এমন হয়েছে কারণ আমি অসুস্থ, আমি শহরে গিয়ে ডাক্তার দেখাবো। কিন্তু গ্রামের কেউ তাকে শহরে যেতে সাহায্য করতে চাইল না। সবাই বলল, ফাতেমা, তুমি ফকিরের কথা অমান্য করেছ, এটা আল্লাহর শাস্তি, তুমি তার কাছে ক্ষমা চাও। ফাতেমা তাদের কথায় কান দিল না। সে একা শহরের পথে রওনা দিল। শহরে পৌঁছে ফাতেমা একজন নামকরা ডাক্তারের কাছে গেল, কিন্তু ডাক্তার তার অবস্থা দেখে হতবাক হয়ে গেল। এটা কোনো রোগ নয় যা আমি চিনি, এটা যেন অতিপ্রাকৃত কিছু। ফাতেমা রেগে বলল, আপনি ডাক্তার হয়ে এমন কথা বলছেন, আমাকে সুস্থ করুন। কিন্তু কোনো ওষুধ কাজ করল না। দিন যত গড়াচ্ছিল, ফাতেমার শরীরে পরিবর্তন তত তীব্র হচ্ছিল। তার হাত পা লোমশ হয়ে গেল, তার মুখ বানরের মতো হয়ে গেল, এমনকি তার চলাফেরাও বানরের মতো হয়ে গেল। একদিন সকালে ফাতেমা আয়নার সামনে দাঁড়িয়ে দেখল, সে আর মানুষ নেই, তার পুরো শরীর এখন একটি বানরের মতো। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার মুখ থেকে শুধু অদ্ভুত শব্দ বের হল। সে ভয়ে আর লজ্জায় শহর ছেড়ে জঙ্গলের দিকে পালিয়ে গেল। জঙ্গলে সে একা ছিল। তার মনে পড়ল ফকিরের কথা, মায়ের কথা আর সেই স্বপ্নের কণ্ঠস্বর।
সে বুঝতে পারল এটা তার অহংকার আর আল্লাহর প্রতি অবাধ্যতার ফল। সে কাঁদতে শুরু করল, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার দানকে অস্বীকার করেছি, আমাকে ক্ষমা করো। জঙ্গলে কয়েকদিন কাটানোর পর ফাতেমা একদিন সেই ফকিরকে দেখতে পেল। ফকির তাকে দেখে বললেন, ফাতেমা, তুমি এখন তোমার ভুল বুঝতে পেরেছ। আল্লাহ মহান, তিনি ক্ষমাশীল। তুমি সত্যিকারের তওবা করো, তিনি তোমাকে ক্ষমা করবেন। ফাতেমা কাঁদতে কাঁদতে বলল, আমি কিভাবে তওবা করব? আমি তো এখন মানুষও নই। ফকির বললেন, তওবা হৃদয়ের কাজ। তুমি তোমার হৃদয় দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি তোমার প্রকৃত অবস্থা জানেন। ফাতেমা সেই রাতে জঙ্গলে একা বসে আল্লাহর কাছে ক্ষমা চাইল। সে তার সব অহংকার, সব ভুলের জন্য ক্ষমা চাইল। তার হৃদয়ে এখন শুধু অনুতাপ আর ভক্তি। পরের দিন সকালে যখন সে নদীর পাড়ে গেল, তখন সে দেখল তার শরীর আবার মানুষের রূপ ফিরে পাচ্ছে। ধীরে ধীরে তার বানরের রূপ মিলিয়ে গেল আর সে আবার ফাতেমা হয়ে উঠল।
কিন্তু এবার তার হৃদয় ছিল ভিন্ন। সে আর অহংকারী ছিল না, বরং তার মধ্যে ছিল আল্লাহর প্রতি অগাধ ভক্তি। ফাতেমা গ্রামে ফিরে এলো। সে তার মায়ের কাছে ক্ষমা চাইল, গ্রামের মানুষের কাছে তার ভুলের জন্য ক্ষমা চাইল। সে নিয়মিত নামাজ পড়তে শুরু করল, কুরআন তিলাওয়াত করল আর গ্রামের মানুষকে আল্লাহর পথে ফিরে আসার কথা বলতে লাগল। তার জীবন এখন ছিল সত্য আর ভক্তির এক উজ্জ্বল উদাহরণ। গ্রামের মানুষ ফাতেমার পরিবর্তন দেখে অবাক হল। তারা বুঝল আল্লাহর রহমতের কোনো সীমা নেই। যে ফাতেমা একদিন অহংকারে ডুবেছিল, সে আজ গ্রামের একজন আদর্শ নারী। ফকির একদিন ফাতেমাকে বললেন, বেটি, তুমি শুধু নিজেকে বাঁচিয়েছ না, তুমি অনেকের জন্য পথ দেখিয়েছ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই comment করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।